নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আগের দিনের ভিডিওতে একটা মহাসংযোগ নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হলো অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগ তৈরি হচ্ছে পনেরোই মার্চ সন্ধে ছটা আট মিনিটে কুম্ভ রাশিতে। কি কারণে তৈরি হচ্ছে না, শনি ইতিমধ্যেই কুম্ভ রাশিতে বিরাজ করছেন, আপনারা সকলে জানেন। পনেরোই মার্চ মঙ্গল তার তুঙ্গিঘর মকর থেকে কুম্ভে প্রবেশ করবেন পনেরোই মার্চ সন্ধে ছটা আট মিনিটে। আর এই শনি এবং মঙ্গলের এই একত্রে যে সংযোগ, এই সংযোগটাকে কিন্তু জ্যোতিষে অঙ্গারক যোগ নামে অভিহিত করা হয়েছে। এই অঙ্গারক যোগের ভালোত্ব এবং মন্দত্ব দুটো দিকই কিন্তু আছে। অর্থাৎ এই যোগ এমন একটা যোগ, এ অনেক ভালো ফলও দিতে পারে, আবার অনেক সর্বনাশও করতে পারে, অনেক খারাপও করতে পারে। আগের ভিডিওতে মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত এই যে ছটা রাশি অঙ্গারক যোগের কারণে কি কি ফল পেতে পারে তার আলোচনা আমরা করেছি। আজকের ভিডিওতে আলোচনা করব তুলা থেকে মীন, এই যে ছটা রাশি, তাদের ক্ষেত্রে কি জাতীয় ঘটনাবলী ঘটতে পারে এই অঙ্গারক যোগের ফলে। প্রথমেই আমরা দেখে নিই তুলা রাশি কীরকম প্রভাব পেতে পারে এই অঙ্গারক যোগের কারণে। তুলা রাশি জাতক জাতিকার যারা রয়েছেন, তারা যদি সঠিকভাবে কাজ নির্বাচন করতে না পারেন, অর্থাৎ যে কর্মটাকে বাছছেন বা যে দায়িত্বটাকে নিচ্ছেন তার নির্বাচন প্রক্রিয়া যদি ভুল হয়, তাহলে কিন্তু দায়িত্ব সামলানো একটুখানি হলেও কিন্তু কঠিন হয়ে পড়বে। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সময়টাতে করণীয় কর্তব্য হলো, যেটার উপরে আপনাদের কনফিডেন্স আছে, যেটা আপনারা নিশ্চিত করতে পারবেন ভালোভাবে, সেই দায়িত্বটাই আপনারা নিন। তা না হলে কিন্তু একটুখানি হলেও বেইজ্জতির শিকার আপনাদের হতে হবে। এই অঙ্গার যোগ যোগের কারণে তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, সন্তানকে ঘিরে তাদের কিন্তু এক দায়িত্বের একটা বোঝা তৈরি হবে। প্রেমের ক্ষেত্রেও কিন্তু একটা মলিনতা দেখা দেবে বা মধুরতা কমে যেতে পারে শুধুমাত্র এই অঙ্গারক যোগের কারণে। তো আসুন নেক্সট বৃশ্চিক রাশি কি ফল পেতে পারে এই অঙ্গারক যোগ তৈরির কারণে? না, বৃশ্চিক রাশি যাদের, তারা কিন্তু কর্মক্ষেত্রে খুব ভালো একটা পদোন্নতি পাবেন, অর্থাৎ তাদের একটা পদ প্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হবে পনেরোই মার্চ অঙ্গারক যোগ সৃষ্টির সাথে সাথে। যাদের জন্মরাশি বৃশ্চিক, তাদের পরিশ্রম যেমন দ্বিগুণ বেড়ে যাবে, সাফল্যও কিন্তু বেড়ে যাবে। শুধু যেটা ঘটবে সেটা হচ্ছে অঙ্গারক যোগ তৈরির পর যে কোনো কাজ একটু ডিলেড হবে, বিলম্বিত হবে, অর্থাৎ স্লোনেস কিন্তু একটা এসে যাবে, কর্মের গতি বা কাজের গতি কিন্তু কমে যাবে। অর্থের প্রতি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যত্নবান না হন, তাহলে কিন্তু এই সময়টাতে পনেরোই মার্চ থেকে শনি মঙ্গলের একত্রে সংযোগের ফলে অর্থ ক্ষতি কিন্তু আপনাদের একটা সম্ভাবনা থাকবে। ভালো দিক আবার দেখুন, আপনাদের যদি কোনো সুপ্ত বা গুপ্ত প্রতিভা থেকে থাকে, যে প্রতিভাটা কিছুতেই বিকাশ হচ্ছিল না, যে প্রতিভাটার কোনো মূল্য আপনারা পাচ্ছিলেন না, স্বীকৃতি আপনারা পাচ্ছিলেন না, সেই প্রতিভার বিকাশ কিন্তু এই সময়টাতে হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। অন্যদিক থেকে আবার স্কিনের প্রবলেম একটুখানি হলেও সাফার করাতে পারে, চুলের প্রবলেম একটুখানি হলেও সাফার করাতে পারে। যাদের ব্যাক পেন রয়েছে তারাও কিন্তু এই অঙ্গারক যোগ তৈরি হওয়ার পর একটুখানি হলেও কিন্তু ব্যাক পেনে কিন্তু কষ্ট পাবেন, যাদের জন্মরাশি বৃশ্চিক। তো এখন আমরা দেখব যাদের জন্মরাশি ধনু, তারা এই শনি মঙ্গলের অঙ্গারক যোগ তৈরির কারণে কি ফল পেতে পারেন। প্রথমত হলো, যাদের জন্মরাশি ধনু, অঙ্গারক যোগ তৈরি হওয়ার সাথে সাথে তাদের কর্মজীবনে বা কর্মস্থলে বা ব্যবসাস্থলে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার জায়গাটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ তাদের যারা কম্পিটিটার, তাদের সঙ্গে কম্পিটিশান করার জায়গাটা কিন্তু খুব কঠিন হয়ে পড়বে, যেহেতু যারা প্রতিদ্বন্দ্বী তাদের ক্ষমতা বৃদ্ধি হবে এই যোগ তৈরি হওয়ার সাথে সাথে। অন্যদিক থেকে আবার যাদের জন্মরাশি ধনু, তাদের লাভ লাইফ বা ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু আবার দেখা যাবে পারস্পরিক মূল্যবোধের জায়গাটা বৃদ্ধি পাবে, মান সম্মানের জায়গা বৃদ্ধি পাবে, দুজন দুজনের কাছে গ্রহণযোগ্যতার জায়গা অনেক বেড়ে যাবে। এগুলো কিন্তু পজিটিভ দিক। ভাগ্যের সাহায্য পাবেন ধনুরাশি জাতক জাতিকারা, লাক ফেভার করবে, অর্থাৎ ভাগ্যের জন্য যে কাজগুলো আটকে পড়েছিল এতদিন ধরে, পনেরোই মার্চ অঙ্গারক যোগ তৈরি হয়ে যাবে। ধনুরাশিক জাতকরা দেখবেন শুধুমাত্র এই গুড লাকের জন্য সেই কাজগুলো কিন্তু আপনাদের না হওয়া কাজগুলো কিন্তু হয়ে যাবে। পরিশ্রম অনুযায়ী উপার্জনও বাড়বে, অর্থাৎ ইনকামের যে গ্রাফ সেটা কিন্তু দেখবেন অনেকটা ঊর্ধ্বগামী হবে। যাদের জন্মরাশি ধনু, অঙ্গারক যোগ তৈরির সাথে সাথে তাদের নতুন কিছু শেখার একটা সুযোগ আপনারা পেতে পারেন, অর্থাৎ আপনারা নিজেদেরকে এডুকেট করতে পারেন, নতুন কোনো কোয়ালিফিকেশান অ্যাড করতে পারেন, কোনো অনলাইন ক্লাসে জয়েন করতে পারেন। মোট কথা শিক্ষার একটা সুযোগ কিন্তু এই অঙ্গারক যোগ ধনুরাশির জাতকদের ক্ষেত্রে এনে দেবে। অন্যদিক থেকে আবার দেখুন, মেডিকেল এক্সপেন্সেস বাড়িয়ে দেবে এই শনি মঙ্গলের যোগ যাদের জন্মরাশি ধনু তাদের ক্ষেত্রে। তো নেক্সট মকর রাশি। মকর রাশির ওপরে কি প্রভাব পড়বে এই যোগের? কর্মক্ষেত্রে কিন্তু একটা সন্দেহের বাতাবরণ কিন্তু তৈরি করবে এই শনি মঙ্গলের যোগ। অর্থাৎ কর্মক্ষেত্রে খুব ঠান্ডা মাথায়, খুব নির্বাচন করে, খুব মিতভাষী হয়ে কিন্তু চলতে হবে এই যোগ তৈরি হওয়ার পর যাদের জন্মরাশি মকর। বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে বা লাভ লাইফেও কিন্তু একটা অকারণ ভুল বোঝাবুঝির বাতাবরণ তৈরি করবে এই অঙ্গারক যোগ। ফ্যামিলি লাইফে দেখা যাবে বেশ কিছু আননেসেসারি রেসপন্সিবিলিটিস আপনাদেরকে নিতে হলো, যে রেসপন্সিবিলিটি আপনাদের নেওয়ার কথা নয় সেগুলোও কিন্তু দেখা গেল আপনাদের ঘাড়ে এসে গেল। পেটের সমস্যা বা হজমের কোনো গোলমাল কিন্তু এই অঙ্গারক যোগ সৃষ্টির সাথে সাথে মকর রাশির লোকেরা একটু সাফার করবেন। নেক্সট আমরা দেখব কুম্ভ রাশির যারা জাতক তারা এই যোগের ফল কি পাবেন। কুম্ভ রাশির জাতকরা কিন্তু অতিশয় শুভ ফল পাবেন, আশাতীত উন্নতি সাধন ঘটবে, নতুন প্রজেক্ট হাতে পাবেন এবং নতুন প্রজেক্ট যদি এই সময় শুরু করেন সেই প্রজেক্টটাকে নিয়ে আপনারা খুব শীর্ষস্থানীয় জায়গাতেও যেতে পারেন। তাই যে কোনো নিউ ভেঞ্চার বা নিউ প্রজেক্ট শুরু করার জন্য এই অঙ্গারক যোগ শুরু হওয়ার সাথে সাথেই যে সময়টা পড়বে কুম্ভ রাশির জন্য এটা কিন্তু একটা আদর্শ সময় বলা যেতে পারে, আইডিয়াল টাইম বলা যেতে পারে। বিদেশ সংক্রান্ত সুযোগ সুবিধা অনেক বাড়বে, অর্থাৎ বিদেশ থেকে কোনো কর্ম হতে পারে, কোনো বাণিজ্য হতে পারে, বৈদেশিক লেনদেনের জায়গাটা অনেক বেশি বেড়ে যাবে অঙ্গারক যোগ তৈরি হয়ে গেলেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ইনকাম বাড়বে। শুধুমাত্র এই অঙ্গারক যোগ তৈরি হওয়ার সাথে সাথে কুম্ভ রাশির জাতকদের যেটা মাথায় রাখা উচিত সেটা হচ্ছে লং ট্রাভেল যদি সম্ভব হয় এড়িয়ে চলা উচিত, কারণ দূর ভ্রমণ যদি হয় তাহলে হেলথের কোনো প্রবলেম কিন্তু এই শনি মঙ্গলের যোগ আনতে পারে যাদের জন্মরাশি কুম্ভ।
যদি অতি প্রয়োজনেও লং ট্রাভেল করতে হয় তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়, তা না হলে হেলথ প্রবলেমের একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে যাদের জন্মরাশি কুম্ভ তাদের ক্ষেত্রে। যাদের জন্মরাশি মীন তারা কি রেজাল্ট পাবে? মীন রাশির জাতকদের কিন্তু টার্গেট রিচ করতে, অর্থাৎ লক্ষ্যে পৌঁছতে যে জায়গাটা এক্সপেক্ট করছেন, যে পজিশনটা চাইছেন, যে প্রতিষ্ঠাটা চাইছেন, সেই জায়গায় পৌঁছতে কিন্তু দেখবেন একটা খুব স্ট্রাগল করতে হবে, অর্থাৎ পরিশ্রম অনেক বেড়ে যাবে। লাভ লাইফের ক্ষেত্রে একটা বিবাদ, অশান্তি, মতানৈক্য চলছিল যে সমস্ত সম্পর্কগুলোর ক্ষেত্রে, তারা আবার কিন্তু এই অঙ্গারক যোগ তৈরির সাথে সাথেই দেখবেন অনেকটা রিলিফ পেয়ে যাবেন। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা লাভ লাইফে যারা ভীষণ রকমভাবে ডিস্টার্ব হয়ে গেছিলেন তারা আবার রিলিফ পেয়ে যাচ্ছেন। যাদের জন্মরাশি মীন, শনি মঙ্গল যেই একসাথে হয়ে যাবে তাদের কিন্তু এমন কিছু পরিস্থিতি তৈরি হবে, এমন কিছু ঘটনা ঘটবে যে নতুন করে আবার ঋণ করতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। বা এই অঙ্গারক যোগ মীন রাশির জাতক জাতিকদের এমন ঘটনা ঘটিয়ে দিতে পারে যে আপনি একটা ঋণ নিয়ে আর একটা ঋণ শোধ করছেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে ভীষণ সজাগ সতর্ক থাকতে হবে। প্রতিকার হিসাবে এটা মাথায় নিয়ে নিন, মাথা ঠান্ডা রাখবেন, দ্রুত সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য বাড়াবেন, সহিষ্ণুতা বাড়াবেন। কারণ শনি মঙ্গল যোগ একত্রে যখনই তৈরি হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা ক্ষিপ্রতা আসে আমাদের মধ্যে। তো আমরা যদি মাথা ঠান্ডা রাখতে পারি, আমরা যদি সহিষ্ণুতা বাড়াতে পারি, আমরা যদি ধৈর্য বাড়াতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বড় সমস্যাকেও দেখবেন মোকাবিলা করে বেরিয়ে যেতে পারি, যতই শনি মঙ্গল অশুভ ফল দিক না কেন। আলোচনার শেষে একটা কথা বলে রাখি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাকে অতি অবশ্যই ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।